আসসালামু আলাইকুম। আজকে নন মেজর রসায়ন একের গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন দেখব। নন মেজর রসায়ন একের চ্যাপ্টার 2 এর ক্ষেত্রে 3 থেকে 4টা প্রশ্ন আসে, যেগুলো ঘুরিয়ে ফিরে প্রত্যেক বছর আসে। হ্যাঁ, এই প্রশ্নটাও অনেক গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হচ্ছে পি মানে ফসফরাস হুন্ডের নীতি মেনে চলে, ব্যাখ্যা করো। এখন এইটা আমাদের ব্যাখ্যা করতে হলে আমাদের তো আগে জানতে হবে হুন্ডের নীতিটা কি, অথবা আমাদের প্রথম লিখতে হবে হুন্ডের নীতি। হ্যাঁ, হুন্ডের নীতি কি? এখন হুন্ডের নীতি হচ্ছে যে উপশক্তি স্তরের অরবিটালের শক্তি সমান বলে প্রথমে প্রতিটি অরবিটালে একটি করে ইলেকট্রন একমুখী স্পিনে প্রবেশ করে, এরপর প্রাপ্যতা অনুসারে আরো একটি করে ইলেকট্রন বিপরীতমুখী স্পিনে প্রবেশ করে। এখন আসলে কি বলছে এইটা আমরা বুঝবো ফসফরাসের ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে। হ্যাঁ, এখানে বলছে এখন উপশক্তি স্তর সমূহ আবার ধরেন পি একটা উপশক্তি স্তর আবার তিনটা ভাগে বিভক্ত অরবিটালে, px, py, pz। এই অরবিটালে যখন ইলেকট্রনগুলো প্রবেশ করবে তখন একটি করে অথবা অযুগ্ম অবস্থায় প্রবেশ করবে। একটি করে ইলেকট্রন প্রথমে প্রবেশ করবে, তারপরে যদি বাকি ইলেকট্রন থাকে অতিরিক্ত তখন তার প্রাপ্যতা অনুসারে কি করবে, প্রবেশ করবে। এবং একটি করে যে ইলেকট্রনটা প্রবেশ করবে একমুখী স্পিনে, হ্যাঁ, ইলেকট্রনগুলো একমুখী থাকবে। এবং পরবর্তী যখন ইলেকট্রনটা, পরবর্তী যখন এইটাকে আমি একটা ইলেকট্রন প্রবেশ করলো, একটা ইলেকট্রন প্রবেশ করলো, একটা ইলেকট্রন প্রবেশ করলো, কিন্তু এখানে আমার ইলেকট্রন আছে চারটা, তখন এই চারটা এখন তিনটা দিলাম, এখন আর একটা ইলেকট্রন কোথায় দেবো, তখন 2px এ দেবো, কিন্তু এটা হবে বিপরীত স্পিন। অযুগ্ম অবস্থায় যে স্পিনে থাকবে তার পরবর্তী যখন ইলেকট্রনটা প্রবেশ করব তখন ওই ইলেকট্রনের বিপরীত স্পিনে প্রবেশ করবে। এইটা এখানে বলছে। এখন আমাদের প্রশ্ন তো ওইটা না, যে প্রশ্ন হচ্ছে যে ফসফরাস হুন্ডের নীতি মেনে চলে। এখন ওইটা ব্যাখ্যা করার ক্ষেত্রে আমাদের প্রথমে তো হুন্ডের নীতিটা লেখা লাগবে, হুন্ডের নীতি আমাদের লেখা লাগবে। তারপর আমরা ফসফরাসের ইলেকট্রন বিন্যাস লিখে দেবো কত, 15। তাহলে দেখেন 1s2 2s2 2p6, কয়টা গেল আমাদের 10টা। তারপর 3s2। এখন এখানে 3p কয়টা যাবে, 3p, দেখেন এখানে আমার কয়টা, এখানে আমার গেল হচ্ছে 10টা, দুইটা 12টা, তিনটা থাকে, তিনটা থাকে। এখন এই 3p কে এরকম ভাবে না লিখে আমরা একবারে ডিজেনারেট অবস্থা লিখে দেব যে 3p x1 x comma 3p y comma 3p, যেটা আমরা অবশ্যই আগে থেকেই জানি, কারণ এটা আমাদের ইন্টারে আছে যে এখানে পি হবে পি অরবিটাল আবার তিন ভাগে বিভক্ত। ওকে, এখন দেখেন তাহলে এই ইলেকট্রনটা প্রবেশ করবে কিভাবে? প্রথমে আমাদের একটা ইলেকট্রন করে প্রবেশ করবে, একটা করে ইলেকট্রন প্রবেশ করবে। কিন্তু এখানে আমি যদি 3px এর জায়গায় দুইটা দিয়ে দিই তাহলে কিন্তু হবে না। কখন দুইটা আসবে? যদি এখানে আমাদের 3p তে চারটা ইলেকট্রন প্রবেশ করে তখন আমি কি করব, একটা একটা মানে অযুগ্ম অবস্থায় অথবা একটা করে প্রবেশ করার পর বাকি যে একটা থাকবে তখন আমি ওইটা 3px এ দিয়ে দেবো। তাহলে যে একবারে যে 3px এ তিনটা দিয়ে দেবো অথবা দুইটা ধরে দুইটা দিয়ে দেবো এরকম আমাদের হবে না। হুন্ড ওইটা বলে নাই, হুন্ড বলছে প্রথমে আমরা একটি করে ইলেকট্রন প্রবেশ করাবো। ওকে, ডাস্টার, ওকে, এখন দেখেন তাহলে এখানে যদি আমরা বক্স আকারে লিখি, এখানে একটা ইলেকট্রন প্রবেশ করলো, একটা একটা, ওকে, বুঝছেন, হুন্ড এইটা বলছে। এখন এরপর আমাদের লিখতে হবে যে ফসফরাসকে ইলেকট্রন বিন্যাসে, এটা আমি লিখবো না, এটা আপনারা লিখবেন, হ্যাঁ আমি বলতেছি আপনারা লিখেন, যে এখানে লিখবেন যে ফসফরাসের ইলেকট্রন বিন্যাসে দেখা গেছে এর সর্বশেষ অরবিটাল 3p উপশক্তি স্তরে, 3p উপশক্তি স্তরে তিনটি orbital 3px1, 3px, 3py এবং 3pz, হ্যাঁ এই অরবিটালগুলোতে সর্বপ্রথমে কি করছে, ইলেকট্রনগুলো একটি করে, একটি করে, দেখেন এখানে কি লিখছি, একটি করে ইলেকট্রন একমুখী স্পিনে প্রবেশ করছে, একমুখী স্পিনে প্রবেশ করছে। অতএব বলা যায় যে ফসফরাস হুন্ডের নীতি মেনে চলে। আবার বলি কি লিখবেন, যে ফসফরাসের ইলেকট্রন বিন্যাসে দেখা যাচ্ছে যে এর সর্বশেষ উপশক্তি স্তর পি এর orbital 3px, 3py, 3pz এ ইলেকট্রনগুলো সর্বপ্রথমে কি করছে, একটি করে বা অযুগ্ম অবস্থায় একই স্পিনে প্রবেশ করছে। অতএব বলা যায় যে ফসফরাস হুন্ডের নীতি মেনে চলে। এটুকু লিখলেই আপনাদের হয়ে যাবে, এটুকু লিখলেই আপনারা ফুল মার্কস পাবেন আশা করি। ওকে, এরপরে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হব এবং চ্যাপ্টার ওয়ানের, চ্যাপ্টার টু, এটা চ্যাপ্টার ওয়ানের যে প্রশ্নগুলো আমি আমাদের পেজে দিয়ে দিছি আপনারা পেয়ে যাবেন। আমি এরকম নন মেজর রসায়ন একের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব আমাদের এই ইউটিউব চ্যানেলে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।